ভারত থেকে আমদানি করা পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ডট্রাম্প। আগামী পহেলা আগস্ট থেকে ভারতের পণ্যে নতুন এ শুল্ক নীতি কার্যকর হবে বলে জানিয়েছেন তিনি। বুধবার এ ঘোষণা দিয়ে ট্রাম্প বলেছেন, পহেলা আগস্ট থেকে ভারত একটি অনির্দিষ্ট দণ্ডের মুখোমুখি হবে। তবে কী ধরনের দণ্ড কিংবা কেন দণ্ড দেওয়া হবে সে সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প এসব কথা লেখেন। এতে তিনি আরও লেখেন, ভারত যদিও আমাদের বন্ধু, তবে বিগত বছরগুলোতে তাদের সঙ্গে তুলনামূলকভাবে আমরা কম ব্যবসা করেছি, কারণ তাদের শুল্ক অনেক বেশি, যা বিশ্বের সর্বোচ্চ। তারা বিশ্বের যে কোনো দেশের তুলনায় সবচেয়ে কঠোর ও বিরক্তিকর অশুল্ক বাধা ব্যবহার করে। ট্রাম্প আরও বলেন, তারা সবসময় সামরিক সরঞ্জামের বড় একটি অংশ রাশিয়ার কাছ থেকেই কিনে থাকে। সবাই যখন চায় রাশিয়া যেন ইউক্রেনে হত্যা বন্ধ করে, ঠিক সে সময় চীনের মতো তারাও রাশিয়ার জ্বালানির সবচেয়ে বড় ক্রেতা। এসব ভালো লক্ষণ নয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য আলোচনায় নেতৃত্ব দেওয়া ভারতের বাণিজ্য মন্ত্রণালয় থেকে এ বিষয়ে তাৎক্ষণিক মন্তব্য জানতে চাওয়া হলেও তারা কোনো প্রতিক্রিয়া জানায়নি।